ভালোবাসা একটি মানবিক অনুভূতি যা কথা দিয়ে প্রকাশ করা ছাড়াও আচরণ, সাড়া এবং মনোভাবের মাধ্যমেও প্রকাশ পায়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তারা প্রায়শই অনুভূতি প্রকাশ করতে সংকোচ বোধ করে, কিন্তু তারপরও তাদের ভালোবাসা অনেক সময় আচরণে ফুটে ওঠে। তাই পুরুষদের জন্য বুঝে নেওয়া গুরুত্বপূর্ণ কোন কোন সংকেত দেখে বোঝা যায় যে মেয়েটি তাকে ভালোবাসে। এই ভিডিওতে আমি মেয়েদের ভালোবাসার ৭টি প্রমাণ উদাহরণসহ ব্যাখ্যা করব, যা দেখলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে ভালোবাসে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার ১, তার চোখে আপনার প্রতি স্পেশাল দৃষ্টি। চোখ হলো মনের দরজা। মেয়েদের চোখের দৃষ্টি প্রায়শই প্রকাশ করে যে তারা কারো প্রতি কতটা আকৃষ্ট। যখন কোনো মেয়ে কাউকে ভালোবাসে তখন তার চোখে এক ধরনের উষ্ণতা থাকে। সে আপনার দিকে তাকায় আলাদাভাবে, হাসে আলাদাভাবে। উদাহরণ, আপনি যদি কোনো মেয়ের সামনে বসে থাকেন এবং সে প্রায়ই আপনার দিকে তাকায়, কথা বলার সময় চোখে চোখ রাখে বা আপনার হাসি দেখে নিজেও হাসে, তবে এটি একটি স্পষ্ট সংকেত যে তার মনে আপনার প্রতি ভালোবাসা তৈরি হয়েছে। নাম্বার ২, তার আচরণে আপনার প্রতি যত্নশীলতা। মেয়েদের ভালোবাসা প্রায়শই যত্ন দিয়ে প্রকাশ পায়। যখন কোনো মেয়ে আপনাকে ভালোবাসে তখন সে আপনার সুখ দুঃখের সাথে জড়িয়ে পড়ে। সে আপনার জন্য খাবার বানাতে পারে, আপনার কথা ভাবে, আপনি কেমন আছেন জানতে চায়। উদাহরণ, ধরুন আপনি একদিন খুব ক্লান্ত অবস্থায় ঘরে ফিরলেন এবং সে যদি জিজ্ঞেস করে কেমন আছো, কিছু খেয়েছো, বা আপনার জন্য চা বানিয়ে দেয়, তবে এটি তার ভালোবাসার প্রমাণ। কারণ ভালোবাসা মানে হলো অন্যের সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে চিন্তা করা। নাম্বার ৩, তার সামাজিক আচরণে আপনার প্রতি গুরুত্ব। মেয়েরা যাকে ভালোবাসে তাকে নিজের সামাজিক জীবনে জায়গা দিতে পছন্দ করে, যেমন বন্ধুদের সাথে দেখা করানো, পরিবারের সাথে পরিচয় করিয়ে দেওয়া ইত্যাদি। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনাকে তার জীবনে একটি গুরুত্বপূর্ণ জায়গা দিতে চায়। উদাহরণ, ধরুন আপনি কোনো মেয়ের সাথে দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠ হয়েছেন। একদিন সে বলল, তুমি আমার বাড়িতে এসো, আমার মা তোমাকে দেখবে। এটি একটি খুব বড় পদক্ষেপ, কারণ সাধারণত মেয়েরা যাকে ভালোবাসে তাকেই পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয়। এটি ভালোবাসার একটি প্রমাণ। নাম্বার 4, তার সাথে সময় কাটানোর পছন্দ। মেয়েরা যাকে ভালোবাসে তার সাথে সময় কাটানোকে অত্যন্ত মূল্যবান মনে করে। তারা যদিও ব্যস্ত থাকে, তবুও তাকে দেখার জন্য সময় বার করে। ভালোবাসার একটি প্রধান প্রমাণ হলো কোনো মানুষ আপনার জন্য তার সময় উৎসর্গ করে। উদাহরণ ধরুন, আপনি একজন মেয়েকে ডেটে নিয়ে যেতে চাইছেন, সে কিন্তু বলল আজ আমার অনেক কাজ আছে, কিন্তু পরের দিন সে আপনাকে মেসেজ করে বলল কাল সময় পাবো কি? এটি স্পষ্ট করে দেয় যে সে আপনার সাথে সময় কাটাতে চায়। এমনকি তার ব্যস্ততা থাকলেও সে আপনার জন্য সময় বার করছে। এটিই ভালোবাসার প্রথম প্রমাণ। নাম্বার 5, তার আপনার প্রতি ঈর্ষা আর সংশয়। ভালোবাসা মানে হলো মানুষটির প্রতি সম্পূর্ণ আকর্ষণ এবং তার হারানোর ভয়। তাই মেয়েরা যাকে ভালোবাসে তার সম্পর্কে অন্যদের কথা শুনলে বা তাকে অন্য কারোর সাথে দেখলে ঈর্ষাবোধ করে। উদাহরণ ধরুন, আপনি কোনো মেয়েকে বললেন আজ অফিসে একটা মেয়ে খুব সাহায্য করলো। সে যদি প্রশ্ন করে সে কে, তার সাথে কেমন ব্যবহার করেছিলে বা তার চেহারা বা পোশাক নিয়ে প্রশ্ন করে, তবে এটি ঈর্ষার প্রমাণ এবং ঈর্ষা হলো ভালোবাসার একটি প্রতিফলন। নাম্বার 6, তার আপনার জন্য পরিবর্তনের চেষ্টা। মেয়েরা যাকে ভালোবাসে তার পছন্দ অনুযায়ী নিজেকে পরিবর্তন করতে চায়, যেমন পোশাক, আচরণ, সময় নেওয়া বা কোনো কিছু শেখা। এটি ভালোবাসার একটি স্পষ্ট প্রমাণ। উদাহরণ ধরুন, আপনি বলেছিলেন যে আপনি ফুটবল খেলা খুব পছন্দ করেন। একদিন আপনি দেখলেন যে মেয়েটি ফুটবল খেলা দেখছে বা সে আপনার সাথে ম্যাচ দেখতে চাইছে, যদিও তার আগে কখনো এই খেলা দেখা ছিল না। এটি প্রমাণ করে যে সে আপনার সাথে সময় কাটানোর জন্য নিজেকে পরিবর্তন করছে। এটিই ভালোবাসার প্রমাণ। নাম্বার 6, তার আবেগ প্রকাশে আপনার প্রতি বিশ্বাস। মেয়েরা সাধারণত তাদের আবেগ সহজে প্রকাশ করে না, কিন্তু যখন কোনো মেয়ে কারো সামনে তার আবেগ খুলে বলে, কান্নাকাটি করে বা তার সমস্যা শেয়ার করে, তখন বুঝতে হবে যে সে তাকে খুব বিশ্বাস করে এবং তাকে ভালোবাসে। উদাহরণ ধরুন, আপনি একজন মেয়ের সাথে বসে আছেন, হঠাৎ সে কোনো কারণে কাঁদতে শুরু করলো এবং আপনাকে তার সমস্যা শেয়ার করলো। এটি প্রমাণ করে যে সে আপনার প্রতি খুব আস্থা রাখে। তার আস্থা তৈরি হয় শুধুমাত্র ভালোবাসা থেকেই।
মেয়েদের ভালোবাসা প্রায়শই কথা দিয়ে প্রকাশ হয় না, কিন্তু তাদের আচরণে ফুটে ওঠে। সময় দেওয়া, যত্ন করা, আবেগ প্রকাশ করা, ঈর্ষা করা, আপনার জন্য পরিবর্তন হওয়া, সব কিছুই একজন মেয়ের ভালোবাসার প্রমাণ। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এসব সংকেত বুঝে সঠিক পদক্ষেপ নেওয়া। ভালোবাসা হলো একটি দায়িত্বপূর্ণ অনুভূতি, তাই যদি আপনি কারো ভালোবাসা পান তবে তা মূল্যবান করে রাখুন। তবে সব সময় মনে রাখবেন, ভালোবাসা শুধুমাত্র পাওয়ার জন্য নয়, দেওয়ার জন্যও। তাই যদি আপনি কারো প্রেমে পড়ে থাকেন, তাহলে আপনার অনুভূতি তার কাছে প্রকাশ করা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি Like দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।